প্রিয় দর্শক, আজকের যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, সেই সাবজেক্ট, সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা বিষয়। সেই বিষয়টা বহু মানুষ তারা কমেন্ট করেন, বহু মানুষ তারা আমাকে ফোন করেন, হুজুর আমি বিদেশে আছি, আমি অনেক দূরে আছি, আমি দূর থেকে বশীকরণ করব কিভাবে? কারণ আমার প্রেমিক, আমার প্রেমিকা, আমার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আমার ভালোবাসার মানুষ, আমার লাইফ পার্টনার যাকে বানাতে যাচ্ছি সেই মানুষটা বাড়িতে আছে আর আমি বিদেশে কাজে এসেছি, কিন্তু আমার সাথে গভীর সম্পর্ক থাকাকালীন আমি বিদেশে এসেছি, আর বিদেশে আসার কারণে আমার প্রেমিক, আমার ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে এখন চলে যেতে যাচ্ছে। সে আমার সাথে এখন দুর্ব্যবহার করছে, আমার সাথে ঠিকঠাক কথাবার্তা বলছে না। সেই ক্ষেত্রে আমি দূর থেকে কি করতে পারি? যে সমস্ত আমার বন্ধুরা বিদেশে আছেন, বাইরে আছেন, আজকেরকার ভিডিওটা শুধুমাত্র কেবলমাত্র তাদের জন্য। আপনি পৃথিবীর যে প্রান্ত থাকেন, পৃথিবীর যে জায়গায় থাকেন, আপনি সেখানে বসে আপনি এই কাজটা যদি করতে পারেন, যে জায়গায় আছেন, যে অবস্থা আছেন, যে হালতে আছেন, সেই হালতে সেই অবস্থায় যে কোনো দিন যে কোনো সময় এই কাজটা যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের যদি দয়ার রহম করম আর মেহেরবানি হয়, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে যাচ্ছেন, সে আপনাকে ছেড়ে চলে যেতে যাচ্ছে। এই কাজের বিনিময় আমার আল্লাহর দয়া রহম করম মেহেরবানিতে সে আপনার সাথে গভীর সম্পর্ক জড়িয়ে যাবে। যে আপনার সাথে ঠিকঠাক কথা বলতে চাইছে না, সে আপনার সাথে কথা বলার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন, কোন সময় করবেন, আর এই কাজটা করার জন্য আপনাকে কি করতে হবে? আপনি এই কাজটা যেমন তেমন করলে হবে না, এতটা পাওয়ারফুল কাজ। এই কাজ করার জন্য আপনাকে সাধনার মেহনত করা লাগবে। এখন সাধনার মেহনতটা আপনি কিভাবে করবেন? সাধনার মেহনত মানে আপনাকে তিনটে কাজ, এই কাজের জন্য আপনাকে তিনটে কাজ কন্টিনিউ করতে হবে। এক নম্বর হলো আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, দ্বিতীয় নাম্বার হলো আপনাকে সত্য কথা বলতে হবে, আর চতুর্থ নাম্বার হচ্ছে আপনাকে হালাল খাদ্য খেতে হবে। এই তিনটে কাজ আপনি করেন, করে আপনি কাজটা নিজে করেন তো দেখে আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি হয় কিনা। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, আপনি তিনটে কাজ কন্টিনিউ করার পরে আপনি আপনার এলাকা থেকে একটা জিনিস কিনুন, সেটা হলো কালো মুরগির আন্ডা। আপনার প্রেমিক ভালোবাসার মানুষকে করে দেবে ঠান্ডা। শুধু আন্ডা কিনুন, একদম ফুল কালো মুরগির ডিম কিনে আনুন, আর ডিমের উপরে কিশোর জাফরান আর ডালিম গাছের কলম দিয়ে দেখেন আমি স্ক্রিনের উপরে একটা নকশা তুলে দিচ্ছি, ডিমের উপরে এই নকশাটা লিখতে হবে। লেখার আগে আপনি সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, সামনে পাঁচ পঞ্জাতনের সম্মান উদ্দেশ্যে আপনি 5টা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন, দিয়ে এই নকশাটা লেখে 3 বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়ে ডালিম গাছের কলম দিয়ে কিশোর জাপান দিয়ে ওই ডিমের উপরে আন্ডার উপরে এই নকশাটা লেখেন। আর লেখার পরে দেখেন উপরে লেখা আছে ফলা নি বিনতে ফলা, আপনার প্রেমিকের নাম, প্রেমিকের মায়ের নাম, আলা হুব্বু ফলা বিন ফলা, আপনার নাম, আপনার বাপের নাম লেখেন। লিখে ডিমটা যেই লেখা কমপ্লিট, ফের 3 বার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়ে এটাকে নিয়ে আপনি আপনার বাড়িতে চুলো যেখানে রান্না হয় ওই চুলোর বাড়ে রেখে দেন। চুলো রান্না হবে, চুলো আগুন হবে, আগুনটা ডিমের উপরে লাগবে। ডিম যত গরম হবে আপনার প্রেমিক আপনার জন্য তত গরম হবে, ততটা পাগল হবে, ততটা দেওয়ানা হবে, এতটা পাওয়ারফুল। পৃথিবীর যে প্রান্তে আছেন, পৃথিবীর যে জায়গায় আছেন, সে জায়গায় বসে সেই জায়গায় থেকে যে হালাতে আছে, যে অবস্থায় আছে, যত দূরে আছো সেখানে বসে এই কাজটা করেন। আল্লাহ পাকের দয়ার রহম করুণার মেহেরবানি যদি হয়, আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে এক মুহূর্ত ছাড়া থাকতে পারবে না। সে আপনাকে ফোনের উপরে ফোন করবে, সে মোট কথা হলো সে আপনার জন্য অস্থির, দেওয়ানা, পাগল হয়ে যাবে, এতটা পাওয়ারফুল কাজ। তো সুপ্রিয় দর্শক, কাজটা আপনি আপনাকে বলি, সবাই করবে না, করলে আপনি আপনার প্রেমিককে আর পিছন ছাড়াতে পারবে না। তাকে যতই মারেন সে আপনাকে ছেড়ে চলে যাবে না, মানে সে আপনাকে পাগলের মতো ধরে রাখবে, পা জড়িয়ে আপনার কাছে প্রেম ভিক্ষা যাবে, এতটা পাওয়ারফুল। তবে কাজটা অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন না। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার মতো ভিডিও সমাপ্ত করবো। তার আগে একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আর আপনি আমার কাছ থেকে যদি অনুমতি নিতে চান, ভিডিওটা 10 জনকে শেয়ার করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।